আজকে আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই শুধু মানুষ আর মানুষ। এই যে চারিপাশে দেখতেছেন কত মানুষ। এখানে টিকিটের জন্য এত লম্বা লাইন দাঁড়িয়েছিল যে আমরা শেষমেশ এক প্রকার বাধ্য হয়ে এখান থেকে ফিরে আসি। দূর থেকে একটু দেখেই নভো থিয়েটারের পুরো মজা না নিয়েই আমরা এখান থেকে ব্যাক আসি। এই যে দেখতেছেন কত মানুষ। ঈদের দিন মনে হয় বন্ধ ছিল, ঈদের পরের দিন খুলছে, আর অমনি মানুষের ভিড়ে মানে পা ফেলার জায়গা নাই আর কি। আর এই পাশে যে একটা মেয়ে টোয়েন্টি ফোর চ্যানেলে ই দিচ্ছে। মেয়েটা এত সুন্দর গুছিয়ে কথা বলছে, মানে সচরাচর এভাবে হঠাৎ করে কেউ কথা বলতে পারে না, কিন্তু ওরে দেখলাম সেই সুন্দর করে কথা বলতেছে, এক্সপার্ট বলা যায়। আর লোকগুলো ও ওদের ওর মতো সুন্দরী সুন্দরী দেখে দেখেই হচ্ছে এরকম ইন্টারভিউ নিচ্ছে। টিকিটের লাইন এত লম্বা ছিল, আমরা ভয়ে ওখান থেকে পালিয়ে আসছি। পুরা থিয়েটারের শুরু থেকে শেষ পর্যন্ত লম্বা লাইন। যাই হোক, নভো থিয়েটারে তো আমরা সুযোগ পাই নাই। ওখান থেকে গিয়ে আমরা ভাবলাম যে তাহলে বিমানবন্দরে যাই, কিন্তু বিমানবন্দরে গিয়েও এই যে বিমানবন্দরে এসেও দেখি সেই একই লাইন, এত লম্বা লাইন, মানুষের ভিড় আর লম্বা লাইন দেখে শেষমেশ অনেক চিন্তা ভাবনা করে আমরা এখান থেকেও যাওয়ার সিদ্ধান্ত নিই। এই যে দেখতেছেন লম্বা লাইন আর মানুষের ভিড়।
আমরা প্রায় বিকেল হয়ে গেছে যাইতে, আমরা যখন বাসা থেকে বের হই তখনই চারটা বাজে। তাহলে ওখানে এই লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়ে ওখানে আবার সন্ধ্যা হলে বের করে দিবে। তাই এত লম্বা লাইন ধরে এত সময় নিয়ে ভিতরে গিয়ে বেশিক্ষণ থাকতে পারবো না, তাহলে তো টিকিটের টাকাটাই লস। এজন্য আমরা এখান থেকেও যাওয়ার সিদ্ধান্ত নেই। এত ভিড়, আমরা ভাবছিলাম ঢাকা শহর একটু ভিড় কম হবে, একটু ঘুরে মজা পাবো, কিন্তু এত ভিড় যে ওই যে নর্মাল ডের মতোই আমরা সহজে বের গাড়ি নিয়ে বের হতেই পারছিলাম না এখান থেকে ভিড়ের কারণে। তারপরে এখান থেকেও বের হয়ে আমরা আরেকদিকে যাবার প্ল্যান করি। ভাবছিলাম এই যে পিছনের গেটটা দিয়ে ঢুকবো, এখান দিয়ে সবাই যাইতেছে, বাট ওখানে দিয়েও সুযোগ হয়নি। পরে আমরা এই যে সংসদ ভবনে এখানে আসলাম, এখানেও দেখি অনেক লোক। এই জায়গাটা অবশ্যই একটু ঠান্ডা ছিল, ভালো লাগছিল, অনেক সুন্দর বাতাস ছিল। এখানে পানি আছে তো পানির লেক, লেকের জন্য হয়তো এই বাতাসটা। পরে আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, বাট এখান থেকেও যাওয়ার সিদ্ধান্ত নেই। শেষমেশ আমরা এই যে চন্দ্রিমাতে আসছি। এখানে তো লোকে লোকারণ্য, দূর থেকে দেখলে উপর থেকে দেখলে মনে হবে যে গিজগিজ করছে পিঁপড়া। এই যে কত মানুষ। ঈদের মজা নিতে সবাই যে যার মতো পারছে আর কি, সবাই বাইরে ঘোরার চেষ্টা করছে। আমার মনে হয় এই ঢাকা শহরে কোনো বাসায় একটা প্রাণীও ছিল না, সবাই বাইরে। যাই হোক, এখানে ঢোকার কোনো টিকিট নাই, লাগে নাই, এই জন্য এখানে একটু আমরা ঢুকতে পারছিলাম। যদি আমরা বেশি দূর যাই নাই, ওই যে মাঝখানে যে জিয়ার কবরটা আছে সে পর্যন্ত গেছিলাম, কারণ এত বেশি লোক যে ভিতরে গিয়ে বিরক্ত লাগবে আর কি।
পরে আমরা এই জিয়া সাহেবের কবরটা দেখে তারপরে এখান থেকে আবার কিছু খাই দাই করে ব্যাক করি। শেষে অবশ্যই একটু আমরা লেকের পাশে বসেছিলাম, ভালোই লাগছিল। মানুষ অনেক, না হলে যদি একটু বাতাস ছিল, অতিরিক্ত মানুষের কারণে সেই বাতাসটা অত গায়ে লাগছিল না। এখানে আমার যাওয়া হয় নাই, এই ফার্স্ট টাইম গেলাম।